Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো জানো তো, যারা সন্তান নিয়ে যারা ব্যবসা করে, বিজনেস করে, তাদের কাছে না অন্যের সন্তানটা কিছুই লাগে না। কারণ সে জানে তো যে আমি আমার সন্তানকে নিয়ে ব্যবসা করছি, সে যে বৃত্তিতেই হোক না কেন, যে বৃত্তিতেই হোক না কেন, শয়তানি করে কোনো পয়সাওয়ালা ছেলের কে পটিয়ে বা মা তার বাচ্চার মা হওয়া বলুন, বা এরকম বাচ্চাদের যে কোনো বিষয়ে থাক না কেন, সন্তানকে নিয়ে যারা ব্যবসা করে আছে তো কিছু কিছু মায়েরা আছে। এই পৃথিবীতে না অনেক কিছুই সম্ভব হয়, এই পৃথিবীতে অনেক কিছুই সম্ভব হয়, এই পৃথিবীতে অনেক কিছুই মানুষ করে, ঠিক আছে। এবার তোমরা বলছো আমি এই ধরনের কথা কেন বলছি, তোমাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাই।
মানে কথাটা যদি দেখেন যে আমার এই কথা যেন আমি একটু বের করি, বের করে তারপরে মানে একদম রিয়েল যেটা কমেন্ট সেটাই করি, তাহলে ভালো হবে। আমি একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মানুষের জামাই কেড়ে নেওয়ার ব্যাপারটা। সত্যি কথা অনেস্টলি লাইভলি বলতেছি, এই ভিডিওটা আমি মূলত নাজিম তানিশাকে নিয়ে বা তাদেরকে ইঙ্গিত করে কথা বলেছি এবং প্রচুর মানুষ আমাকে কমেন্টে ইনবক্সে বলতেছে আপু নাজিম তানিশাকে নিয়ে একটা ভিডিও বানাও। তো আমি যেহেতু অপু বিশ্বাসের ভক্ত এবং আমি সবসময় কিন্তু অপু বিশ্বাসকে নিয়েই ভিডিও বানাই বা বুবলিকে নিয়ে বানাই, যেহেতু আমি বুবলিকে পছন্দ করি না সেক্ষেত্রে এই টাইপের ভিডিও বানাই, না হলে আমার ব্লগ ভিডিও আপলোড দেয়। আমি কিন্তু অন্য মানুষকে নিয়ে খুব কম ভিডিও বানাই। তো সবাই বলতেছে আপু নাজিম তানিশাকে নিয়ে একটা ভিডিও বানাও। তো আমিও জাস্ট একটা শর্ট দিছি। শর্ট ভিডিওতে আমি কি বলছি যে আরেকজনের জামাই কেড়ে নেওয়াকে হালাল করা হয়েছে, এ ধরনের একটি ভিডিও আমি দিয়েছি। এখন সেই ভিডিওতে আপনারা কি কমেন্ট করতেছেন আপনারা একটু দেখেন। প্রথমেই একজন লিখছেন যে আপনার এই হারাম ইনকামের টাকা যেন না খাওয়ার আগে আপনার সন্তান মারা যায়। এটা একজন মা হিসাবে মানে কিভাবে আমি মেনে নিব বলেন?
ইস,
এটা কি ধরনের বুলি?
তাহলে আমি কথাটা কেন বললাম এবার বুঝলেন তো? এই যে কমেন্টগুলো যারা করে, তারা তো ছেলে বা মেয়ে যাই হোক কারোর মধ্যে করে, বা তারা বাবা হবে বা মা হবে, কেউ তো হবে। তা তারা কি প্রকৃত মা বাবা বা প্রকৃত মা বাবা হবে যে তারা অন্যের বাচ্চার সম্পর্কে এই ধরনের কথা বলছে? এই তারা কি প্রকৃত মা বাবা হবে? হবে না। তারা হচ্ছে এই ধরনের মা বাবা হবে যেমন আছে না, পয়সাওয়ালা ঘরের ছেলে দেখে তার বিয়ের আগে তার বাচ্চার মা হয়ে যাওয়া, মানে পয়সাওয়ালা দেখে ছেলে পটানো, মানে ছলে বলে কৌশলে যারা মা বাবা হয় না, এটা হচ্ছে তাদের ধরনের কথা।
এই যে কমেন্টটা করেছে, আপনারা বলুন এই কমেন্টটা কতটা বাজে। একটা মায়ের পক্ষে কমেন্টটা শোনা কতটা বাজে সেটা একমাত্র একটা মা বুঝতে পারে। আমি তো একটা সন্তানের মা, তাই আমি বুঝি আজকে এরকম একটা কমেন্ট যদি কোনো মা পড়ে তার কতটা কষ্ট হয়। মায়েরা এমনি সবসময় যে কোনো বিষয়ে সন্তানদের মঙ্গল কামনা চায়, সন্তানদের যে কোনো শরীর খারাপ হলেও মায়েরা কত কী করে একটা সন্তানের জন্য। কথায় আছে না, একটা মা একটা সন্তানের জন্য খারাপ কাজ করতেও দ্বিধাবোধ করে না। আর সেইখানে এই লোকগুলো, লোক বলুন, মহিলা বলুন, যেই বলুন, এরা এই যে কমেন্টগুলো করে, এরা কি একটুও ভাবে না যে আমি একটা বাচ্চার সম্বন্ধে বলছি? আজকে মহুয়া সুলতানা যে লাইভটা এসছে, সে লাইভে অনেক কিছুই বলছে, অনেক কিছুই আছে, বাট আমি অত শুনিনি। বাস আমার এইটুকুনি শুনে আমার এতটা বাজে লাগলো যে মানুষ এত ছোটো লোক এতটা জানোয়ার হতে পারে যে একটা বাচ্চাকে নিয়ে এই ধরনের কথা বলছে। সে ভিডিও করছে, সে ভিডিও ইনকাম করছে, খাচ্ছে। বাবা কি আপনাদের কে বলেছে ইনকাম না করতে? আপনারাও ভিডিও করুন, ইনকাম করুন, আপনাদের কে বারণ করেছে? আপনি তার বাচ্চা সম্বন্ধে এরকম একটা কথা বলছেন। আপনি হয়তো কারো মা, কারো বাবা, কেউ তো হবেন না, হয় আপনি হয়তো আপনার বিয়ে হয়নি, আমি কোনো দিন একদিন তো বাবা মা হবেন। তাহলে আপনি এই ধরনের SMS করেছেন, আপনার কি নিজের একটু খারাপ লাগলো না? আপনি ঠিক ওই সমস্ত কোয়ালিটির লোকেদের মধ্যে পড়েন, ঠিক ওই সমস্ত কোয়ালিটির লোকেদের মধ্যে যারা বিয়ে না করে বাচ্চার মা হয়ে যায় না, প্ল্যান করে যে এই পয়সাওয়ালা ঘরের ছেলেটাকে আমার পটাতে হবে, তার জন্য আমার মানে যেভাবে হোক এর বাচ্চার মা হতে হবে। আমি আর এক্সাম্পল দিলাম না, কারণ এক্সাম্পলটা তো সবাই জানেন, তো এক্সাম্পলটা দিলাম না। এক্সাম্পলটা আপনারা আমাকে কমেন্ট করে বলবেন এক্সাম্পলটা আমি কার উদাহরণ দিয়ে কথাটা বললাম। তো ওরকমই ব্যাপার, কারো পয়সা হাতানোর জন্য না, এরকম কোয়ালিটির কিছু মেয়ে ছেলে আছে যারা পয়সা হাতানোর জন্য মানে শয়তানি করে মা বাবা হয়, তাদের পক্ষে এগুলো মানায়, প্রকৃত মা বাবার পক্ষে এগুলো মানায় না। আমি তো মনে করি যে মেসেজটা করেছে ছেলেই হোক বা মেয়েই হোক, এ নয় বিয়ে হয়নি, আর বিয়ে না হলেও এ নয় খুব মানে অসভ্য একটা ছেলে মেয়ে, বা বাবা মা হয়েছে বা কোনো বাচ্চা কাচ্চা নেই, বা হয়তো আছে কিন্তু ওই যে অবৈধভাবে বাচ্চা কাচ্চা নেওয়া, মানে তার বৈধর কোনো স্বীকৃতি নেই। হ্যাঁ, মানে অবৈধভাবে নিলেও একটা বাচ্চার প্রতি ভালোবাসা থাকেই আলাদা, বলে না, অবৈধভাবে নিলেও সেও তো তার বাচ্চা, তার প্রতি ভালোবাসা থাকেই আলাদা। তো ওই বলে না, প্ল্যান করে লোককে ঠকানোর জন্য যারা করে তাদের মনে হয় এরকম ধরনের মেসেজ শোভা পায়, তারাই হয়তো হবে। কোনো ভালো মা বাবা বা কোনো ভালো ব্যক্তি মানুষ এই ধরনের মেসেজটা করবে এটা আমি মনে করি না। তাই ভেবেছিলাম আজকে ভিডিওটা করবো না, তাই মহুয়া সুলতানার এই ভিডিওটা দেখে আমার এতটা খারাপ লাগলো, তো সেইটুকুনি কথাটার একটা জবাব দিই, কারণ আমার শরীরটাও আজকে ভালো লাগছে না।
প্লাস হচ্ছে দুদিন এত বৃষ্টি পড়েছে, কিন্তু আজকে বৃষ্টি নেই, মেঘলা ওয়েদার, কিন্তু দেখে মনে হচ্ছে না মেঘলা ওয়েদার, মানে একটা ভাবসা টাইপের গরম পড়েছে। তো যাই হোক, কালকে ভিডিওটা তোমাদের পোস্ট করেছি, ভিডিওটা যে অপু বিশ্বাসের যে ভিডিওটা আমি পোস্ট করেছি, অপু বিশ্বাসের খুব সুন্দর লাগছিল, সত্যি বলছি, আমিও ভাবতে পারিনি এটা অপু বিশ্বাস। প্রথমে আমি না একটু চোখ থ হয়ে গেছিলাম যে সত্যি এটা অপু বিশ্বাস। তো যাই হোক, ভালো করে দেখলাম। তো আমি ভিডিও বানাবো, মানে কালকে ভালো ভিডিও পোস্ট করব। তো এই ধরনের মেসেজ আসে, এই ধরনের ইয়ে পেতে হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।